হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ দেখেন কি দেখাতে চাইছি আমি। এই দেখুন, এই হলুদ রঙের সুতোটা আমার পাড়ের কাপড়ের পাড় থেকে তোলা। আমার সুতো সমস্ত নষ্ট হয়ে গেছে, ভীষণ কষ্ট লাগে। নানান রকম কালারের এত সুন্দর সুন্দর আমার সুতো ছিল, সমস্ত আমার বাড়িতে জল সোক করে সেগুলো নষ্ট হয়ে গেছে। যাই হোক, দেখুন একটা ছোট কাঁথা করছি একটা বাচ্চার জন্যে। তাকে বলা হয়েছিল যে বাচ্চা হলে পরে কাঁথা করে দেব। সে কাঁথাটাকে আমি বসেছি নিয়ে পাততে। এটা আজকের না, এটা 22 সালে এটা আমি করেছি, অনেক দিনকার। আজ 25 সাল শেষ হতে চলেছে। এটাকে পেতে এখন সেলাই করতে শুরু করলাম পাশগুলো। দেখুন, এভাবে পাশগুলো সেলাই করে নিয়ে মাথায় আর কি ওটাকে দিয়ে নিলাম। যেহেতু সুতোটা মাথায় দিয়ে টেনে নিলে পরে সুতোটা গিট পাকে না, না হলে এত বড় বড় সুতোগুলো গিট পেকে যায় টানতে গেলে পরে। তার জন্যে ওইভাবে মাথায় দিয়ে টেনে নিই। পাশগুলোকে মুড়ে মুড়ে আস্তে আস্তে করে এগুলোকে চারপাশটা এমনি করে সেলাই করে নেব। এটাই ভাবছি যে এখন কি পারবো, এখন আর বসে সেই কমন নিয়ে পারি না এইভাবে কাজ করতে, ভীষণ কষ্ট হয়। নিচেই বসে এখন কোনো কাজ করতে পারি না। তবে এইভাবে পেতে আগে পেতে নিতাম, পেতে নিয়ে উপরে বসে কাজ করতাম। এসব কাজ করতে আমি এত ভালোবাসি, কি বলবো, বলে আপনাদের বোঝাতে পারবো না।
কেন এটা যে কাঁথাটা করছি যে বাচ্চাটার জন্যে, তার দিদা আমার বন্ধু, তার দিদা আমার বন্ধু, সে আমার সমস্ত কিছু মেয়ের চ্যানেলে দেখে দিয়ে বলে তাহলে আমাদের এমনি করে তুমি করে দেবে। বলে ঠিক আছে, তোমার নাতি হোক নাতনি হোক যেই হোক না কেন তোমরা কাঁথা বানিয়ে দেবো আমি। তো মেয়ে কী করলো, পুজোর সময় যেসব সাদা ধুতি কাপড় জমা পড়ে এবং সে বছর ওদের কমিটির থেকে এটা সেল করেছিল, তখন মেয়ে গিয়ে দুটো ধুতি নিয়ে এসেছিলো। সে নতুন ধুতি এনে তাকে কাচা হয়েছে, তাকে সার্ফে দিয়ে কেচে ভালো করে মেলে, কেননা বাচ্চার জিনিস তো, যে বাচ্চার জিনিস করতে গেলে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে না করলে তো হয় না। যে যাই হোক সেইভাবে করে নিয়ে এই দুটো কাঁথা করব। দুটো কাঁথা করে তাকে গিফট দেওয়া হবে, এই জন্যে বসে গেছি এ নিয়ে। দেখুন কেমন করে আমি এগুলোকে করছি। ওই আস্তে আস্তে টুকটুক টুকটুক করে করে পাশগুলোকে সেলাই করাটাই সবথেকে ঝামেলা লাগে, কেন চারটে দিকেই একে সেলাই করে নিতে হয়। চারটে দিক না, ঠিক তিনটে দিক থেকে সেলাই করতে হয়। একটা দিক তো ভাঁজ হয়ে যায়, কাপড়টা ভাঁজ হয়ে যায়, ভাঁজ হয়ে গিয়ে তিন দিকে ওটা পেতে নিলাম, আর দেখালাম না। এবার দেখুন সেলাইও অনেকটা করে নিয়েছি, অনেকটা সেলাই করে নিয়েছি। আমি কোনো এঁকে টেকে কোনো কিছু না, মোটামুটি একটা হাতের আন্দাজ। আর এই যে ফাঁকা ফাঁকা যেটা রাখছি, ফাঁকা ফাঁকার ভিতর অন্যরকম, এটা বলতে পারেন নক্সী কাঁথা করছি। নক্সী কাঁথার জন্যে এটাকে তৈরি করছি। এই যে চেয়ারে বসে বসে আমি সেলাই করি। এখনও আমার সেলাই করতে ভীষণ ভালো লাগে। আমি যদি কোনো কাজ পাই তা দিয়ে, এখানে যেহেতু লাগে না, এখানে যেহেতু গায়ে দেওয়ার কাঁথা টাথা কিছু লাগে না, তার জন্যে এখন এখানে এসে করা হয় না। না হলে আমার প্রচুর পুরনো কাপড় জড়ো হয়ে রয়েছে, কিন্তু কিসের জন্যে আর করব, বাড়িতে আমার অনেক অনেক কাঁথা করা রয়েছে। তা আপনাদের এগুলো দেখে কেমন লাগছে জানাবেন। মোটামুটি দেখুন সোজা আছে, আমার কোনো করতে করতে একটা অভ্যাস হয়ে গেছে তো, যার জন্যে হাতটা অতটা আঁকাবাঁকা হয় না। এটা ধরার জন্যে আঁকাবাঁকা লাগছে দেখতে। এটাকে যখন একদম সমান করা হবে তখন বোঝা যাবে একদম সমানভাবে রয়েছে।
আপনাদের যদি ভালো লাগে কমেন্ট করবেন, একটা লাইক দেবেন। এরকম অর্ডারও নিয়েছি আমি, অর্ডার নিয়েও আমি দুটো নক্সী কাঁথা তৈরি করেছি। তারা তো ভীষণ খুশি হয়েছে। এখন কেউ বললেও আমার আর ইচ্ছে করে না এসব করতে। তবে একজনে বলেছিল যে আমাকে একটা করে দেবে, করে দেবে বলেও ছিলাম করে দেবো, কিন্তু আর ইচ্ছে করে না করতে। তা আপনাদের যদি ভালো লাগে বলবেন, আমি খুব খুশি হব। একটা লাইক দেবেন। আজকের মতন বিদায় নেব এখন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে।